আপনি কি ভিডিও বানাতে ভালোবাসেন কিংবা ফিল্ম, কিন্তু ক্যামেরা, সাউন্ড এইসবের সাপোর্ট নেই বলে আর এগোতে পারেননি? এআই এখন আপনাকে বানিয়ে দিতে পারে ভিডিও কিংবা ফিল্ম মেকার। না, আর প্রয়োজন নেই ক্যামেরার, শুধু লিখতে হবে একটা ছোট্ট টেক্সট প্রম্পট। তারপর চোখের সামনে দেখতে পাবেন আপনার লেখার ঘটনা ও চরিত্র সব চলমান আপনার সামনে। কোথায় এসে পৌঁছে গেলাম আমরা, তাই না? টেক্সট থেকে সরাসরি প্রস্তুত হয়ে যাচ্ছে ভিডিও। হ্যাঁ, ঠিকই শুনছেন। কে করছে জানেন? সোরা। কি এই সোরা? আসুন জেনে নিই। একাধিক অক্ষর, নির্দিষ্ট ধরনের গতি ও বিষয় এবং পটভূমির সঠিক বিবরণ সহ জটিল দৃশ্য তৈরি করতে সক্ষম এই সোরা। মডেলটি ভাষাকে গভীরভাবে বুঝতে পারে, প্রম্পটগুলিকে সঠিকভাবে ব্যাখ্যা করতে পারে, প্রাণবন্ত আবেগ প্রকাশ করতে পারে, এরকম চরিত্রও তৈরি করতে পারে। সোরা একটি একক জেনারেটেড ভিডিওর মধ্যে একাধিক শটও তৈরি করতে পারে, যা সঠিকভাবে অক্ষর ও ভিজুয়াল স্টাইল বজায় রাখে। সোরা হলো একটি ডিফিউশন মডেল, যা স্ট্যাটিক নয়েজের মতো দেখায় এমন একটি ধাপ দিয়ে শুরু করে একটি ভিডিও তৈরি করে এবং ধীরে ধীরে অনেকগুলি ধাপে তাকে রূপান্তরিত করে। সোরা পুরো ভিডিওগুলি একবারে তৈরি করতে কিংবা জেনারেটেড ভিডিও প্রসারিত করতে সক্ষম। জিপিটি মডেলের মতো সোরা একটি ট্রান্সফরমার আর্কিটেকচার ব্যবহার করে, উচ্চতর স্কেলিং কর্মক্ষমতা আনলক করে। ভিডিও এবং চিত্রগুলি প্যাচ নামক ডেটার ছোট ইউনিটের সংগ্রহ হিসেবে উপস্থাপিত হয়। এর প্রতিটি জিপিটি একটি টোকেনের মতো। সোরা ড্যাল ই এবং জিপিটি মডেলের অতীত গবেষণার উপর ভিত্তি করে কাজ করে। এটি ড্যাল ই থ্রি থেকে রিক্যাপশনিং কৌশল ব্যবহার করে। কেবলমাত্র পাঠ্য নির্দেশাবলী থেকে একটি ভিডিও তৈরি করাই নয়, মডেলটি একটি বিদ্যমান স্থির চিত্র নিতে এবং এটি থেকে ভিডিও তৈরি করতে সক্ষম। ইউএস যুক্ত কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণা সংস্থা ওপেন এআই দ্বারা তৈরি করা হয়েছে সোরা। জাপানিতে সোরা কথাটির অর্থ আকাশ। সোরা একটি কৃত্রিম বুদ্ধিমত্তা প্রোগ্রাম যা এক মিনিট পর্যন্ত পূর্ণ দৈর্ঘ্যের চলচ্চিত্র তৈরি করতে পারে। বর্তমানে রেড টিমরা সম্ভাব্য প্রভাব এবং বিপদ চিহ্নিত করতে সোরা এআই ভিডিও জেনারেটর ব্যবহার করতে পারে। ভিজুয়াল শিল্পী, ডিজাইনার এবং প্রযোজকরা সৃজনশীল কর্মীদের জন্য মডেল উন্নত করতে সাহায্য করার জন্য ইনপুট প্রদান করতে পারে। ওপেন এআই তার গবেষণার কাজকে অন্য ব্যক্তির সাথে সংযোগ করতে এবং ইনপুট পেতে ভবিষ্যতের এআই সক্ষমতার একটি উইন্ডো প্রদান করছে। ওপেন এআই দাবি করে যে ভিজুয়াল শিল্পী, চলচ্চিত্র নির্মাতা এবং ডিজাইনারদের একটি সীমিত গ্রুপকেও সোরাতে অ্যাক্সেস দেওয়া হয়েছে। ফেব্রুয়ারি চব্বিশে আগত সোরা এখনও জনসাধারণের কাছে উপলব্ধ নয়। ওপেন এআই এর প্রধান নির্বাহী স্যাম অল্টম্যানও সোরার ক্ষমতা প্রদর্শনের জন্য এক্স, পূর্বে টুইটার, কিছু ভিডিও পোস্ট করেছে। সোরার টেক্সট এবং ইমেজ তৈরির সরঞ্জামগুলির বৈশিষ্ট্যগুলোকে একত্রিত করে যাকে ডিফিউশন ট্রান্সফরমার মডেল বলা হয়। ট্রান্সফরমার হলো এক ধরনের নিউরাল নেটওয়ার্ক যা দু হাজার সতেরো সালে গুগল দ্বারা প্রথম প্রচলিত হয়। তারা চ্যাট জিপিটি এবং গুগল জেমিনাই এর মতো বৃহৎ ভাষায় মডেলে তাদের ব্যবহারের জন্য সবচেয়ে বেশি পরিচিত। অন্যদিকে ডিফিউশন মডেলগুলি অনেক এআই ইমেজ জেনারেটরের ভিত্তি। সোরা ট্রান্সফরমার আর্কিটেকচার ব্যবহার করে কিভাবে ফ্রেমগুলি একে অপরের সাথে সম্পর্কযুক্ত তা পরিচালনা করে। সোরা প্রথম টেক্সট টু ভিডিও মডেল নয়, এর আগেও তৈরি হয়েছে মেটা দ্বারা ইমু, runway gen two, stability A I দ্বারা স্থিতিশীল ভিডিও ডিফিউশন এবং সম্প্রতি গুগলের লিউমিয়ের। মাত্র কয়েক সপ্তাহ আগে প্রকাশিত লিউমিয়ের তার পূর্বসূরিদের থেকে ভালো ভিডিও তৈরি করার দাবি করেছে, কিন্তু সোরা অন্তত কিছু ক্ষেত্রে লিউমিয়েরের চেয়ে বেশি শক্তিশালী বলে মনে হয়। Sora one nine two zero into one zero eight zero pixel পর্যন্ত রেজলিউশন সহ ভিডিও তৈরি করতে পারে, কিন্তু Lumiere five one two into five one two পিক্সেলের মধ্যে সীমাবদ্ধ। লুমিয়ারের ভিডিওগুলি প্রায় পাঁচ সেকেন্ডের, অন্যদিকে সোরা এক মিনিট পর্যন্ত ভিডিও তৈরি করতে পারে। একাধিক শট নিয়েও ভিডিও তৈরি করতে পারে সোরা। সোরার ভিডিও অনেক বেশি গতিশীল লুমিয়ারের চেয়ে। যদি সোরা একটি যুক্তিসঙ্গত মূল্যে ব্যবহার করা যায়, এটি একটি প্রোটোটাইপিং সফটওয়্যার হিসেবে ব্যবহৃত হবে, যাতে অনেক কম খরচে ধারণাগুলি কল্পনা করা যেতে পারে। সোরা বিনোদন, বিজ্ঞাপন ও শিক্ষার কিছু অ্যাপ্লিকেশনের জন্য ছোট ভিডিও তৈরি করতেও ব্যবহার করা যেতে পারে। সোরা সম্পর্কে ওপেন এআই এর প্রযুক্তিগত গবেষণাপত্রের শিরোনাম video generation model as world simulator. একটি সম্পূর্ণ সিমুলেটরকে মহাবিশ্বের সবচেয়ে বিস্তারিত স্তরে ভৌত এবং রাসায়নিক বিক্রিয়া গণনা করতে হবে। বিশ্বের একটি আনুমানিক অনুকরণ করা এবং মানুষের চোখে বাস্তবসম্মত ভিডিও তৈরি করা আগামী বছরগুলিতে নাগালের মধ্যে আসতে পারে বলে মনে করা যেতে পারে। তবে বিজ্ঞানের আশীর্বাদের পাশাপাশি অভিশাপ তো থাকবেই। সোরাও তো এর ব্যতিক্রম নয়। সামাজিক ও নৈতিক ক্ষেত্রে এর কুপ্রভাব থাকতে পারে। বিশ্বাসযোগ্য জাল ভিডিও প্রস্তুত করে সেটি ছড়িয়ে দিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে সক্ষম এই সোরা। এটি জনস্বাস্থ্য ব্যবস্থাকে বিপন্ন করতে পারে, নির্বাচনকে প্রভাবিত করতে ব্যবহার করা যেতে পারে, অথবা সম্ভাব্য জাল প্রমাণের সাথে বিচার ব্যবস্থাকেও প্রভাবিত করার ক্ষমতা রাখে এটি। বিজ্ঞান আমাদের হাতের মুঠোয়, আমরা কিভাবে ব্যবহার করব তা সম্পূর্ণই আমাদের হাতে। সোরা আমাদের হাতে এখনও আসেনি। যেদিন ঘরে ঘরে চলে আসবে সোরা, আমরা যেন সতর্ক থাকি এর ক্ষতিকর ভয়ঙ্কর দিকটি সম্পর্কে, গ্রহণ করি কেবল এর অসাধারণ পারদর্শিতা ও চমৎকারিত্ব।